আমার মতো যারা গাছ পাগলি আছো কিন্তু মানির অভাবে গাছ কিনতেই পারো না, আজকের ভিডিওটা স্পেশালি তোমাদের জন্য। কোন লোকেশনে গেলে তোমরা এই কয়েন প্ল্যান্টগুলো তুলে নিয়ে আসতে পারবা, কেউ কিচ্ছু বলবে না, সেটা তো বলবোই, সাথে আরও কি কি করেছি সেগুলোও থাকছে আজকের ভ্লগে। তো চলো শুরু করি আজকের ভ্লগটা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আসরের পরপরই বাসা থেকে বের হয়েছিলাম রাজশাহী ভার্সিটিতে যাওয়ার জন্য। এইদিকে তোমাদের ভাইয়া তাড়াতাড়ি আসতে পারবে বলে ভেতরের একটা রাস্তা দিয়ে ঢুকেছে, এসে দেখে এখানকার রাস্তা আরো ভাঙাচুরা, সাথে আবার জ্যামও লেগে গিয়েছে। বাপের বাড়ি থেকে আসার পরে কোথাও বের হওয়া হয়নি, তাই চিন্তা করলাম যে আজকে এমন একটা জায়গায় ঘুরতে যাব যেখানে ঘোরাও হবে, সাথে আমার খাজানাগুলো তুলে নিয়ে আসা হবে। এই স্বামীটা এইখানে এসেও ব্যস্ত, আমি কোনোদিনই তাকে ফ্রি অবস্থায় পাইনি। রাজশাহী ভার্সিটি সত্যি অনেক বেশি সুন্দর। আর এই যে ছোট ভাইয়াগুলোকে দেখছো, এদের প্রত্যেকের জার্সি একই রকম। আমার মনে হয় এরা 2023 সালের ব্যাচ, মানে ওদের জার্সিতে লেখা ছিল। স্মৃতি করে রাখার জন্য একসাথে সবাই মিলে ছবি তুলছিল, ভিডিও করছিল। তো এইদিকে রাইহান বুড়িকে একটা কোন আইসক্রিম কিনে দিল তার বাবা। একটু টেস্ট করলাম, কাজল সাহেবের সামনে বললাম অনেক মজা ছিল, তারপরেও আমাকে একটা কিনে দিল না। তো তারপরে চলে আসলাম আমার খাজানার এইখানে। কি চিনতে পারছো এগুলোকে? এই গুপ্তধনের সন্ধান আমি আরো কিছুদিন আগেই পেয়েছিলাম। কিছু মানুষের মরা গাছের দিকে তাকালেও তোমাকে চোখ রাঙাবে, কিন্তু এইখান থেকে তুমি যত খুশি তত কয়েন প্ল্যান্ট নিয়ে যাও, কেউ তোমাকে কিচ্ছু বলবে না। এগুলো খুব তাড়াতাড়ি গ্রো করে, তাই কিছুদিন পর পরই এগুলোকে কেটে দেওয়া হয়। আজকে তো আমি বাসা থেকে ফুল প্রিপারেশন নিয়ে এসেছি, যেভাবেই হোক আজকে কয়েন প্ল্যান্টের শিকড় আমি নিয়ে যাবই যাব। সাথে একটা কাঁচিও নিয়ে এসেছি। তারপরে বসে পড়লাম, বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম কয়েন প্ল্যান্টের শিকড়গুলো উঠাতে। প্রথম যেদিন গুপ্তধন দেখেছিলাম সেদিন আমি তুলে নিয়ে যেতে পারিনি, কারণ আমার কাছে তোলার মতো কোনো কিছুই ছিল না। তাই আজকে বাসা থেকে সবকিছু নিয়ে এসেছি। আর এই তো আমি এক গুচ্ছ শিকড় তুলে নিয়েছি। কয়েন প্ল্যান্টের লতা পাতাগুলো নিয়ে গিয়ে কোনো লাভ নাই, কারণ লতা পাতা থেকে গাছ বের হয় না, এটা শিকড় থেকে নতুন গাছ বের হয়। এবার তোমাদের ভাইয়া বসেছে শিকড় তুলতে, কিন্তু সে তো শিকড় তুলতে পারে নাই, উল্টা কাদা মেখে একাকার অবস্থা। আমি যে ব্যাগটা নিয়ে গিয়েছিলাম সেই ব্যাগের হাফ ব্যাগ মতো শিকড় আমি তুলেছি। আর শিকড় তুলতে তুলতে আমার খুন্তিটাও বাঁকা হয়ে গিয়েছিল। আমার যতটুকু লাগবে ততটুকু নিয়েছি। আর এই যে তোমাদের জন্য রেখে গেলাম, এসে তুলে নিয়ে যেও। এইদিকে আমাদের দুজনের হাতের অবস্থা দেখো, কাদা লেগে একাকার। তো একটা ট্যাপ পেয়েছিলাম, সেইখানে আমরা হাত ধুয়ে নিলাম। এইদিকে রাবির মধ্যে রাবির বাঁশের জ্যামে আটকে গিয়েছি, পেছন থেকেও বাস আসছে, আবার সামনের দিক দিয়েও বাস যাচ্ছে। কোনোভাবে রাবি থেকে বের হওয়ার পরে একটু যেতে না যেতে আর এক বিপদ, আবার একটা বাঁশের পিছনে পড়ে যায়। আর এই বাঁশটা এত কালো ধোঁয়া ছেড়ে ছেড়ে যাচ্ছিল, বিশ্রী একটা গন্ধ। আজকে যে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছি, যাত্রাপথ একদমই ভালো হয়নি। এইদিকে স্বামীটাও কথা দিয়ে কথা রাখলো না, ভদ্রা লেকের কাছে এসে কিছু খাওয়াতে চাইলো, বাট যেতে যেতে ভদ্রা পার্ক পর্যন্ত চলে আসলো, কিন্তু কিচ্ছু খাওয়ালো না। পার্কের পাশে দেখি ছোট্ট ছোট্ট বাচ্চারা কি সুন্দর করে স্কেটিং শিখছে, আমার তো ভীষণ ভালো লাগছিল দেখতে। এদিকে রাইহানা বুড়িও ওইখান থেকে আসতে চাচ্ছিল না। আমাদের ইচ্ছা রাইহানা বুড়িকে বক্সিং শিখাবো, তো দেখা যাক কি হয়। বাসাতে এসে আগে শিকড়গুলোকে লাগিয়ে দিলাম, আর সাথে পানিও দিয়ে দিলাম। এগুলো 2-1 মাসের মধ্যে অনেক ঝোপালো হয়ে উঠবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।